আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস কেউ সঙ্গের সাথী, সঙ্গিনী মোর হবি। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস কেউ সঙ্গের সাথী, সঙ্গিনী মোর হবি। আমি তো মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই আমায় মাটি দিতে হইবে অস্থির। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। কেউ বা এসে হিসাবে নেবে কোন ব্যাংকে কি জমা। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস কেউ সঙ্গের সাথী, সঙ্গিনী মোর হবি। আমি তো মরে যাব। মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদ আনবে ডেকে আপদার বিপদ। মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদ আনবে ডেকে আপদার বিপদ। সম্পদ ভাগের জন্য, সম্পদ ভাগের জন্য মন মালিন্যের হবে সূত্রপাত। কে বা একজন করবে আর একজনকে অপমান আঘাত। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস কেউ সঙ্গের সাথী, সঙ্গিনী মোর হবি। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, আমি তো মরে যাব।